নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কবিতাটির নাম বোবার স্বপ্ন। নদী, তুমি কোথায় চলেছ? একবারও কি ভেবে দেখেছ তোমার কূলে যারা বসতি গড়ে, স্বপ্নের সংসার ভাঙো দু চার দিন পরে। তোমার ছোঁয়ায় মানুষ ধন্য হয়, তুমি নিষ্ঠুর কিন্তু দয়াহীন নয়। তোমার মধুর প্রলেপে বেঁচে থাকে প্রাণীকুল, কত স্বপ্নের আশা ভরসা করে দাও নির্মূল। কত মায়াবী তোমার মধুর স্পর্শ, কত যুগল তোমার বুকে নিজেদের করেছে ধ্বংস। পাওয়া না পাওয়ার হিসাবে কত গড়মিল, ব্যর্থ প্রাণে আশার আলোক শুধু গোজামিল। মানুষ পেয়েছে কত বাধা চলার পথে, হিরে ভেবে কাশ তুলেছে নিজের হাতে। দহন জ্বালায় জলে পুড়ে খাক হয় কতজন, খরস্রোতা নদী তাদের দিয়েছে জীবন। প্রয়োজন ফুরালে কেটে পড়ে স্বার্থান্বেষীর দল, ছল চাতুরি কুহেলিকাগ্রস্ত মানব প্রবল। ধুয়ে মুছে সাফ করে দাও সকল আবর্জনা, মনের মলিনতা আবিলতা হয়ে মুছে দেয় গঞ্জনা। কেউ তোমার আশিস মেঘে দেয় ফুলের ডালি, ব্যর্থজনে হতাশায় ভুগে শুধুই দেয় গালি। তুমি তো মঙ্গলময়, সকলের মঙ্গল চাহ, কারো জীবন সাফল্যে ভরা, কারো জীবন কালো। ঘন তমসায় এগিয়ে চলে ভোরের আলোক পানে। কার জীবনে কত দুঃখ কষ্ট ভুক্তভোগী জানে। যার জীবনে শুধুই সুখ, সে জানে সুখই বেশি। দুঃখের কথা দুঃখী জানে, জীবনে কান্না হাসি। বোবার যেমন স্বপ্ন দেখা, নদীও এগিয়ে চলে। দুঃখ সুখে মানব জীবন সমভাবে দোদুল দোলে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।